অনুরাগের ছোঁয়ায় গল্পের নতুন মোড়, একের পর এক নতুন নতুন টুইস্ট নিয়ে আসা হচ্ছে অনুরাগের ছোঁয়ায়। রূপার সত্যি প্রকাশ থেকে শুরু করে মিশকার বিদায়। তবে মিশকা যে আবারও নতুনভাবে ফিরে আসবে তা শিওর, কারণ মিশকা ছাড়া অনুরাগের ছোঁয়া একেবারেই অচল। এত সহজেই মিশকাকে ধারাবাহিক থেকে বাদ দেওয়া হবে না। মিশকা অনুরাগের ছোঁয়া থেকে চলে গেলে জমজমাট ভাবটাই চলে যাবে, তাই আবারও ধামাকাভাবে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে মিশকা। তবে এদিকে হঠাৎ করেই অনুরাগের ছোঁয়ার গল্প নতুনভাবে মরে নিল, কারণ এতদিন সোনা সূর্য দীপাকে আলাদা করার জন্য উঠে পড়ে লাগলেও মিশকার হাত থেকে দীপা সোনাকে বাঁচানোর জন্যই সোনা তার ভুল বুঝতে পেরেছে। এবার রূপার সাথে হাত মিলিয়ে সূর্য দীপাকে এক করবে সোনা রূপা। তবে চারুর কি হবে? হয়তো চারুর ক্যারেক্টার এবার বিদায় নিতে চলেছে। চারুকে কোনোভাবে বিদায় করিয়ে সূর্য দীপার মিল হয়ে নতুনভাবে এগিয়ে যাবে গল্প। তবে কি এবার সেনগুপ্ত পরিবার সুখের মুখ দেখল? না, আবারও ভয়ঙ্করভাবে ফিরে আসছে মিশকা। এসেই আবারও সূর্য দীপাকে আলাদা করার জন্য নতুন করে ষড়যন্ত্র করবে। তবে দেখা যাক কিভাবে আবারও মিশকা ফিরে আসে। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।